নমস্কার। আমার এই আঁকা আলপনাটা আমার অন্য চ্যানেলে আপনারা দেখতে পেরেছেন, কিন্তু নানান কারণে কপিরাইট আসায় আজকে আমি নতুন করে ভয়েস ওভার দিয়ে আলপনাটা আবার নতুন করে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে আমি আপনাদের সাথে একটা মোটিভেশনাল স্টোরি শেয়ার করব, যেটা মোটিভেশনাল স্টোরি বলে একটা পেজ থেকে মোহাম্মদ জুলফিকার আলী এটি পোস্ট করেছিলেন, আর সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন গল্পটা শুরু করা যাক। বনের রাজা সিংহ তার ছোট্ট বাচ্চাদের নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে দুটা ঝাঁকি দিল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত হলো বেশি। বাঁদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেংচি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি কিছুই বললেন না বাপজান। সিংহ কি বলল জানো? সিংহ বলল, বলার সময় এখনও ফুরিয়ে যায়নি বেটা, একটু সময় অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর বাঁদরের বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগ আসতে লাগলো। তারপর একদিন হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে এসে পড়ল এবং এক থাবায় সিংহ তাকে শেষ করে দিল। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, বাপজান সেদিন এত অন্যায় করলো, কিন্তু আপনি কিছুই বললেন না তাকে, অথচ আজকে সে আপনার সাথে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। জবাবে সিংহ কি বলল জানেন? তাহলে শুনুন। সিংহ জবাবে বলল, এটাই কৌশল বাবা। সেদিনের পর বাঁদরটা ভালুককে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেড়েছে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফের গলা ধরে টানাটানি করেছে, আর সবাইকেই বলেছে রাজাকেই আমি মানি না, সেখানে তুই কে? সেদিন ওরে মারলে আমাকে সবাই বলতো আমি ক্ষমতা দেখিয়েছি, আমি স্বৈরাচারী এবং আমি খুনি। আজকে একটু পর দেখবি সবাই এসে বলবে thank you রাজা সাহেব। সেই জন্যই আমি তোমাদেরও বলি, এত সহজে উতলা হয়েও না, সঠিক সময় আসা পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করো, আর অপেক্ষার ফল মধুরই হয় সবসময়। কেমন যে লেগেছে এই গল্পটা একটু জানাবে। আর বলে রাখি, গল্পটা আমার নয়, আমি মোটিভেশনাল স্টোরি থেকে নিয়ে গল্পটা তোমাদের সাথে ভয়েস ওভার করলাম। আর আলপনাটাও কেমন হয়েছে জানাবে। তো চলো, টাটা।